প্রতিটা মানুষের জীবনে শব্দহীন কিছু ব্যথা থাকে, এটা সত্যি কথাই কিন্তু, তাই না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। MonyKishor ছোট্ট সংসার, আমি মনি, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা মেয়েকে স্কুলে দেওয়ার ফেরার পথে থেকে শুরু করেছি। যে ভ্যানের উপর গার্ডার ব্যান্ড এগুলো কিছু কিনলাম, সেটা থেকে শুরু করছি। তারপরে এসে দুপুরে রান্না শুরু করে দিলাম। আজ রান্না করছি ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, তারপর পটল ভাজি, তারপর পাবদা মাছ আর ডালের বড়া করে নিয়েছি, যেটা দিয়ে আমি ঠান্ডা ভাত আছে সেটা খাবো, আর এটা আমার খুব ভালো লাগে খেতে। পাবদা মাছ কিছুটা ভেজে রেখে দিয়েছি, মানে একসাথে অনেকগুলো করেছি, বারবার মাছ ধুইতে ইচ্ছে করে না। একই মাছ হলে আমি একসাথে বেশি করে ধুয়ে নিই মাছটা, তারপর যতটুকু লাগে ততটুকু রান্না করি, তারপর ভেজেও নেই একই সাথে, তারপর ফ্রিজে রেখে দিই। তো আবার যখন লাগে তখন বের করে রান্না করি। তো দেখা যায় কি আমাদের সময়ও বাঁচে, কারণ মাছ ধুতে সময় অনেক বেশি লাগে। সে আপনি অল্প মাছ ধুয়ে থাকেন আর বেশি মাছই ধুয়ে থাকেন না কেন, তো আমার যেহেতু একসাথে বেশি ধুইলে টাইমটা একই লাগে, তো আমি এই কাজটা করি, আপনারাও করতে পারেন। আমার রান্না শেষ সব কিছু, তারপর আপনাদের ভাইয়া আসছে, তাকে খাবার দিলাম। আর এর আগে আমি ঠান্ডা ভাত খেয়ে নিয়েছি ডালের বড়া দিয়ে, যেটা আমার খুব পছন্দের। শব্দহীন কষ্টগুলো এরকম বৃষ্টি হয় মাঝে মাঝে ঝরে পড়ে, তাই না? যার সাক্ষী সে নিজেই থাকে, যার যার কষ্টের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব খুব ভালো থাকবেন। যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।